It's a Max Cola. Cola, Cola, Max Cola.
একটা ম্যাক্স কোলাতে হোক জীবনের ম্যাক্সিমাম মাস্তি। Max cola.
গতকাল রাজধানীর বিমানবন্দরে সংগঠিত আওয়ামী লীগের মিছিল নিয়ে পুলিশকে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভবিষ্যতে আওয়ামী লীগ আর কোনো মিছিল করতে না পারে সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ শনিবার রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শনে গিয়ে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন,
সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখেন, আপনাকেও অর্গানাইজ করতেই কীরকম কষ্ট হয়, তো পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কি পরিমাণ কষ্ট আপনার মনে হয় নিজেরও রিয়েলাইজ করেন।
পুলিশের যে ইনঅ্যাক্টিভ থাকার যে বিষয়টা, সেই প্রতিবাদে ছাত্র জনতা একটা লাঠি মিছিল করবে।
এটার ক্ষেত্রে আমি দেখেন কিন্তু আমি আগেই কিন্তু এই ওসি আমি এটাই জিজ্ঞেস করছি, ওরা নাকি অলরেডি দুইজনকে ধরছে।
স্যার আমরা স্যার স্যার
টোটাল
না, আপনি কি মনে করেন পুলিশের এই ইনঅ্যাক্টিভনেস যেটা, সেটা ঘটনাটা সত্য?
আমরা স্যার টোটাল স্যার আমরা নয় জন ধরেছি, তার মধ্যে ছয় জন স্যার এই মিছিলে অংশগ্রহণকারী স্যার।
যেহেতু মিছিলে মিছিল হয়েছে, এটা তো আর কোনো, এটার ভিতরে তো কারো কোনো সন্দেহ নাই। মিছিলটা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এবং যদি তারা এটারে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।